যারা পুরুষরা আছে প্লিজ, যাদের ফ্যামিলি পাই নাই তারা নিজ দায়িত্বে এখানে আইসে ওই যদি পরে লাগে আপনারা চাউন দিবেন, আবার পৌঁছে দিব।
দর্শক, এখন আমরা আছি লন্ডনে আইভি ভেন্যুতে, যেখানে অনুষ্ঠিত হচ্ছে পিঠা উৎসব। পিঠা উৎসবের আয়োজন করেছে Newham Friend and Human Help London.
but প্রথম অবস্থায় প্রত্যেকের ফ্যামিলির জন্য একটা
তো দর্শক, এখানে জমে উঠেছে খুবই সুন্দরভাবে পিঠা মেলাটি এবং এই মেলায় থাকছে বিভিন্ন ধরনের পিঠা, যা আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের পিছনে।
প্লিজ। পিছনে যারা পান নাই তাই
আপনারা দেখতে পাচ্ছেন অনেক দর্শক এখানে এসেছে বিভিন্ন দূর দূর প্রান্ত থেকে এই পিঠা মেলায় অংশগ্রহণের জন্য।
পিছনে দিয়ে দেন সব, পিছনে পিছনে যারা প্লিজ হাত উঠান, তাহলে বুঝতে পারবো পাই নাই।
Mohammad Abdul Kader Jilani, Green Online T V, London.
এই যে একটা পুরুষ ওইখানে বাকি আছে। জন্য আপনাদের জন্য ডিনারের ব্যবস্থা করা হয়েছে, অতএব চিন্তা করার কোনো কারণ নাই।
আয়োজন খুব সুন্দর, এখানে হরেক রকমের পিঠা আছে আর ভাবিরা সুন্দর করে সবাই সেজেছে।
যে বাচ্চারা আছে তারা পারবে তাদেরকে দেন, আর বড়দের জন্য আরো পানি আছে ইনশাআল্লাহ।
আমার পোশাক দেশি কন্যার লাল সাদা পোশাকে সবাই সেজেছে আর খুব সুন্দর ডেকোরেশন, সবার বিহেভ সব কিছু মিলে অনেক অনেক সুন্দর।
যারা মেহমান আছে প্লিজ ভলান্টিয়ারি বাইরে মেহমানদেরকে একটু আপ্যায়ন করেন।
এখানে পিঠা আছে, পাটি সাপটা, ভাপা পিঠা, তেল চিতাই, চিতই পিঠা, ভর্তা, বিভিন্ন রকমের ভর্তা, তারপরে আরও আছে কুলি, ভাপা কুলি যেটাকে আমরা বলি, আরো অনেক রকমের পিঠা আছে।
পিছনে সব পাইছেন, কারো কারো বাকি আছে কোনো ফ্যামিলি, কোনো ফ্যামিলি ওই যে পিছনে দুইটা, একবারে কোনারে দুইটা প্লেট, একবারে পিছনে দুইটা প্লেট, একবারে পিছনে, একবারে পিছনে দুইটা।
এত পিঠা এখানে আয়োজন হয়েছে যে মনেও রাখতে পারতেছি না, পুরো টেবিলটা ভরে গেছে একদম পিঠে দিয়ে। আমি অলসো মডেলিং করব আজকে।
আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা সকলকে।
হ্যাঁ।
আমাদের Human Help and Newham Friends পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাই।
যে আপনারা
অতি পরিশ্রমের বিনিময়ে আমরা যে অনুষ্ঠান করতে পেরেছি এবং বাবিদেরকেও ধন্যবাদ জানাই। বিশেষ করে ইটালি থেকে আগত আমার বাচ্চা পরিবার নিয়ে আসছে, আমি খুবই আনন্দিত। এত সুন্দর সুন্দর পিঠা অনুষ্ঠান করেছেন, আমার জীবনে প্রথম সত্যিকার অর্থে এত সুন্দর আয়োজন।
আজকে East Ham Friends Society and London Human Help থেকে আজকে আমাদের এই পিঠা প্রোগ্রাম প্রতি বছর ন্যায় আমরা এই প্রোগ্রাম করে থাকি। তো যারা দূর দূরান্ত থেকে আসছে, আমাদের হিউম্যান হেল্প থেকে সবাইকে ধন্যবাদ।
সবাইকে স্বাগত জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। Newham Friends and Human Help পক্ষ থেকে আজকের এই পিঠা উৎসব আমাদের, আমরা যারা বন্ধু বান্ধব আছে আমাদের পরিবারকে নিয়ে নতুন প্রজন্মের আমাদের সন্তানদেরকে আমাদের কৃষ্টি এবং আমাদের পিঠা, বিভিন্ন বিভিন্ন আয়োজন ইত্যাদি আমাদের সন্তানদের মাঝে আমরা গড়ে তুলছি। এই উপলক্ষে আজকে আমাদের এই মিলন মেলা। আমি সবাইকে স্বাগত জানাই যারা যারা আজকে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে, যে বাবিরা কষ্ট করে পিঠা নিয়ে আসছেন, অনেক আইটেমের পিঠা সবাই ভরপুর খেয়েছে এবং সবাই আনন্দ করতেছে।
এই প্রোগ্রামে আমরা সবাই সসুস্থভাবে সুন্দরভাবে আমরা সাকসেস হয়েছি। ইনশাল্লাহ সামনের দিকে আমরা আরও বড় বড় প্রোগ্রাম করব। আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন এবং এইগুলি আপনারা ইলেকট্রিক মিডিয়ামে আপনারা ছড়িয়ে দিবেন যে নিউরমবাসী যাহাতে বড় বড় অনুষ্ঠান করতে পারে।
আচ্ছা, তাই না? রাত অবধি আজকের অনুষ্ঠানটি উপভোগ করব এবং আয়োজক মণ্ডলী আমি দেখতে পাচ্ছি সামনে।